নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। এখন আন্তর্জাতিক মহল সব থেকে বেশি আলোড়িত হচ্ছে আরাকান আর্মিদের নিয়ে। আর আরাকান আর্মিদের উত্থানের পিছনে অনেকে অজিত দোভালের মাস্টার প্ল্যানকে কিন্তু উপজীব্য করে বিভিন্ন কন্টেন্ট প্রডিউস করছেন। আন্তর্জাতিক মহল এবং বিশ্বের একাধিক সংবাদ মাধ্যম অজিত দোভালের সঙ্গে চীনের বৈঠক নিয়ে একাধিক খবর কিন্তু আমাদের সামনে পরিবেশন করেছে এবং অনেকে বলছেন এই আরাকান আর্মির এই উত্থানের পিছনে সত্যি অজিত দোভাল আছেন এবং অজিত দোভালের সঙ্গে চীনের এই বৈঠকের পিছনেই এই আরাকান আর্মির উত্থানের যে রহস্য তা কিন্তু লুকিয়ে আছে। দেখুন, চীন এই যে সরকার, অর্থাৎ এই যে বাংলাদেশের প্রতিবেশী দেশ মায়ানমারের যে সরকার, তার যে সেনাবাহিনী জুন্টা বাহিনী, তাদেরকে কিন্তু দিনের পর দিন ফান্ডিং করেছে। আর চীন এই বিশ্বের অন্যতম প্রভাবশালী একটা দেশ। চীনের সামরিক শক্তি, চীনের অর্থনৈতিক ভান্ডার বিশ্বের যে কোনো দেশকে মিনিমাম চার থেকে পাঁচ গোল বর্তমান পরিস্থিতিতে দিতে পারেই। ঠিক সেখানে জুন্টা এই যে আর্মি বা জুন্টা সরকার আরাকানদের মতো একটা দলের কাছে হেরে যাবে তা কার্যত অনেকেরই বিশ্বাস হচ্ছে না। অনেকে প্রশ্ন তুলছেন কেন চীন এই জুন্টা বাহিনীর উপর থেকে তার সমর্থন তুলে নিল। জুন্টা এই যে বাহিনী, এদেরকে যদি চীন অল আউট আক্রমণে যাওয়ার পারমিশন দিত তাহলে তো এই আরাকানরা এই জায়গায় থাকতো না। পরিবর্তিত পরিস্থিতি অনুযায়ী চীন যদি সামরিক শক্তি দিয়ে জুন্টা সরকারকে বা জুন্টা বাহিনীকে সাহায্য করত তাহলে তো মায়ানমারের সরকারের পতন এইভাবে নিশ্চিত হতো না। অর্থাৎ এই আরাকানদের পিছনে, উত্থানের পিছনে কোথাও গিয়ে ভারত এবং চীনের এই মিটিং নেই তো, এই প্রশ্ন কিন্তু অনেকে তুলে দিয়েছেন। অনেকে বলছেন ব্রিক্স সম্মেলনে রাশিয়াতে পুতিন নিজে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চীনের প্রেসিডেন্টের মধ্যে একটি মিটিং করিয়েছিলেন। সেখানে তারা বুঝিয়েছিলেন যেভাবে আমেরিকা দৌরাত্ম্য বিশ্ব জুড়ে বাড়ছে, ঠিক সেখানে ব্রিক্সের একাধিক জোটের মধ্যে সংঘবদ্ধ হওয়া ভীষণ মাত্রায় প্রয়োজন। অর্থাৎ রাশিয়া, চীন এবং ভারতকে একজোট হতে হবে। এবং পুতিনই কিন্তু রাজি করার রাজি করিয়েছিলেন বকলমে যে লাদাখের যে এলওসি অঞ্চল আছে, সেই এলওসি অঞ্চলে শান্তি আপনারা বজায় রাখুন। কোনোভাবেই দুই প্রতিবেশী দেশ বা দুই প্রভাবশালী দেশ যদি যুদ্ধে লিপ্ত হয়ে যায় তাহলে আমেরিকা এই পুরো বিষয়টার ফায়দা নেওয়ার চেষ্টা করবেন। আর আমেরিকা কিন্তু ফায়দা নেওয়ার চেষ্টা এর আগেই করে দিয়েছিলেন যখন তারা শেখ হাসিনাকে সরিয়ে সেন্ট মার্টিনস দ্বীপ দখলের দিকে এক স্টেপ এগিয়ে যান। অর্থাৎ পুতিন যেভাবে এই যে চীন এবং ভারতের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি করার মানে চেষ্টা করেছিলেন, অজিত দোভাল কিন্তু এই চীন এবং ভারতের বন্ধুত্বটাকে আরো এক স্টেপ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি ভার্চুয়াল মিটিং করেছিলেন কিছুদিন আগে। আর এবার প্রশ্ন হলো, এই মিটিং এর পরই আরাকান আর্মিদের প্রভাব এবং দাপট বাংলাদেশ সীমান্তে কার্যত নিঃশ্বাস ফেলতে শুরু করে, যেখানে বাংলাদেশের সেনাপ্রধান ইউনূস সরকার একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে বাধ্য হয়েছেন এবং তারা ভয় পাচ্ছেন এই আরাকান আর্মি চট্টগ্রাম এবং সেন্ট মার্টিনস দ্বীপে এসে পৌঁছাবে। আর এখানেই অনেকে প্রশ্ন তুলছেন, অজিত দোভাল আরাকান আর্মিদের সঙ্গে এমন কি বৈঠক করলেন কিংবা ভারতবর্ষ এই আরাকান আর্মিদের সঙ্গে ভবিষ্যতে এমন কি সম্পর্ক স্থাপনের কার্যত যদি যদি বলা হয় প্রতিশ্রুতি দিলেন, তাহলে যার ফলে এই আরাকান আর্মিদের এই দাপট দেখা যাচ্ছে। অনেকে মনে করছেন চীন কিন্তু ভারতের এই যে বন্ধুত্বপূর্ণ আচরণ, এর পরেই কিন্তু এই জুন্টা সরকারের উপর বা জুন্টা সেনাবাহিনীকে আর সমর্থন করতে রাজি হয়নি। কারণ চীন এবং ভারতবর্ষের লক্ষ্য কিন্তু অনেক বড়। এই মায়ানমার এবং বাংলাদেশের মতো ছোটখাটো দেশকে নিয়ে ভাবার জন্য চীন এবং ভারতবর্ষ কিন্তু বর্তমানে প্রস্তুত নয়। অজিত দোভালের এই একটা মিটিংয়ে কিন্তু এই রূপরেখা ঠিক হয়ে যায় বলে অনেকে মনে করছেন। এবার আসল কথাটা আপনারা বোঝার চেষ্টা করা হোক। এই যে আরাকান আর্মিদের উত্থানের আগে ঠিক দুদিন আগে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এক র্যাডিক্যাল মুভমেন্ট নেওয়া হয়েছে এবং এই মুভমেন্ট নেওয়ার পরে ভারত যে কিছুটা হলেও বিপাকে পড়েছে তা স্বীকার করতে আজ দ্বিধাগ্রস্ত আজ আমি আমি অন্তত হচ্ছি না। অনেকে অনেক কথা বলতে পারেন, কিন্তু বিশ্বাস করুন এই ধরনের প্রতিশ্রুতি বাংলাদেশ সরকারের পক্ষে যখন ভারতকে দেওয়া হয়েছিল তখন কিন্তু ভারত এবং বাংলাদেশের ভবিষ্যৎ পরিকল্পনার কথা মাথায় রেখেই দেওয়া হয়েছিল। কিন্তু আজ ইউনূস সরকার এসে শেখ হাসিনার নেওয়া এই ধরনের প্রজেক্ট এবং প্রকল্প কিন্তু এক ঝটকায় বাতিলের সিদ্ধান্ত নিয়ে নেয়। আর অজিত দোভালের পার্টিকুলারলি রাগ যে সেই বিষয় নিয়েও হতে পারে, তাই অনেকে অনেকে মনে করছেন। ঠিক দুদিন আগে বাংলাদেশ কি করেছে, বাংলাদেশ ভারতের উপরে মানে ভারতের যে সেভেন সিস্টার্স অঞ্চলে ইন্টারনেট ট্রানজিট পরিষেবা পাঠানোর যে পরিকল্পনা নেওয়া হয়েছিল, প্রজেক্ট নেওয়া হয়েছিল, তা তারা অফিসিয়ালি জানিয়েছে তারা এই মুহূর্তে তা করতে পারছে না। এই ইন্টারনেট ট্রানজিট কি? দেখুন, ভারতের সব থেকে বড় উইকনেস হলো শিলিগুড়ি করিডর। এটা আপনারা অনেকেই আমার ভিডিওতে জেনেছেন। এই শিলিগুড়ি করিডর সংযোগ স্থাপন করে সেভেন সিস্টার্সের সঙ্গে, অর্থাৎ ভারতবর্ষের সাতটি এমন রাজ্য যাদের সাংস্কৃতিক মিল আছে, যাদের আদব কায়দা অনেকটা এক এবং ভাষাগত এক এক একটা জায়গার সাদৃশ্যও কিন্তু এই সাতটা রাজ্যে দেখা যায় বলে এদের সাতটি বোন বা সেভেন সিস্টার্স বলে। এই অঞ্চলে ভারতবর্ষ বিভিন্ন সময় চেয়েছে বিভিন্ন ডেভেলপমেন্ট প্রজেক্ট তৈরি করে সেই সকল মানুষদের পাশে দাঁড়ানোর জন্য, কারণ এই সকল মানুষদের ভারত সরকারের উপর একাধিক অভিযোগ অতীতে ছিল। অনেকে মনে করতেন উত্তর পূর্ব অংশকে ভারতবর্ষ সে অর্থে গুরুত্ব দেয় না, তাই ভারতবর্ষের বর্তমান সরকার এই অঞ্চলে একাধিক মানে কর্মযোগ্য একাধিক উন্নয়নশীল প্রকল্প কিন্তু নিয়েছে। আর এই উন্নয়নশীল প্রকল্পের মধ্যে একটি প্রকল্প ছিল যেটাকে বলা হতো বাংলাদেশের থেকে আগত এই যে ইন্টারনেট ট্রানজিট সিস্টেম, অর্থাৎ দ্রুতগামী ইন্টারনেট বাংলাদেশের মাধ্যমে ভারতে আসবে, এই রকম একটা প্রজেক্ট কিন্তু শেখ হাসিনা সরকার এবং ভারতবর্ষের নরেন্দ্র মোদী সরকার নিয়েছিল। প্রাথমিকভাবে প্রজেক্টটা কি? প্রজেক্টটা হলো বাংলাদেশ টেলি যোগাযোগ যে মাধ্যম, সেই যোগাযোগ মাধ্যমের অধীনস্থ দুটি প্রায় মানে private company Fibre at Home and Summit Communication, এরা ঠিক করেছিল সিঙ্গাপুর থেকে আখাউড়া, এই সিঙ্গাপুর থেকে আখাউড়া যে ব্যান্ডউইথ আসছে সেই দ্রুতগামী ব্যান্ডউইথের একটা অংশ ভারতের সেভেন সিস্টার্সকে তারা দেবে। অর্থাৎ বাংলাদেশ সরকার এই ব্যান্ডউইথের একটা অংশ সেভেন সিস্টার্সকে শেয়ার করবে, যেমন সেভেন সিস্টার্সের এই সাতটি রাজ্য যেন দ্রুতগামী ইন্টারনেট পরিষেবা পায়। সরকারি প্রকল্পটা কিন্তু এরকমই ছিল।
বাংলাদেশ সরকার দ্রুতগামী ইন্টারনেট যা সিঙ্গাপুর থেকে আসছে, যা সহজ পথে ভারতবর্ষে কিন্তু তারা দিতে রাজি হয়েছিল। এবং এক্ষেত্রে ভারতে যখন আখাউড়া থেকে ভারতে যখন ইন্টারনেট পরিষেবাটা ঢুকবে, তখন এয়ারটেলের মতো কোম্পানি এই সেভেন সিস্টার্সের দায়িত্ব টেক ওভার করবে। এই হলো সামারাইজড এই প্রজেক্টের প্ল্যান। এবার প্রশ্ন হলো, এর বিনিময়ে ভারতকে কি দিতে হতো? এই বিনিময়ে ভারত আপাতত দুটো জিনিস পরিকল্পনা করেছিল। এক, ত্রিপুরা থেকে প্রতি মাসে বাংলাদেশকে বিদ্যুৎ দেওয়া হবে, অর্থাৎ একশো থেকে দেড়শো মেগাওয়াট বিদ্যুৎ যেরকম ভাবে বাংলাদেশের কুমিল্লা সহ সাত আটটা জেলাকে অন্ধকার করা থেকে বাঁচায়, সেই বিদ্যুৎ পরিষেবা থাকবে। দ্বিতীয় বিকল্প প্ল্যান হিসাবে আপনারা জানেন, নেপাল থেকে বাংলাদেশের বিদ্যুৎ বর্তমানে সরবরাহ হচ্ছে। নেপালে যে বিদ্যুৎ থেকে মানে প্ল্যান্ট থেকে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, সেই প্ল্যান্টও কিন্তু ভারতবর্ষের বানিয়ে দেওয়া। তাই ভারতবর্ষ বলেছিল, নেপাল থেকে একভাবে তো বাংলাদেশে বিদ্যুৎ যাওয়ার কোনো রাস্তা নেই, তাই তোমরা ভারতীয় গ্রিড ব্যবহার করো। অর্থাৎ পরিকল্পনাটা এটা ছিল, নেপাল থেকে বিদ্যুৎ বাংলা মানে বাংলাদেশে যাওয়ার জন্য প্রথমে ভারতে আসবে, ভারতের গ্রিড থেকে বাংলাদেশে যাবে। এই দুটো পরিকল্পনা কিন্তু করা হয়েছিল এই দ্রুতগামী ইন্টারনেট ট্রানজিটকে মোতায়েন করার জন্য। অর্থাৎ সেভেন সিস্টার্সে ইন্টারনেট পরিষেবা যদি দ্রুতগামীর সঙ্গে না যায়, তাহলে ওই অঞ্চলে ইকোনমিক্যাল স্ট্রাকচার, IT development হবে না, এরকমই মনে করেছিলেন কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার। আর এই প্রজেক্ট কিন্তু শেখ হাসিনার সময় নেওয়া, যা বর্তমানে ইউনূস সরকার এসে এক ঝটকায় বাতিলের সিদ্ধান্ত নিয়ে নেয়। তারা পরিষ্কারভাবে জানায় এই ধরনের পুরো বিষয়টি এই মুহূর্তে করা সম্ভব নয়। কিন্তু বাংলাদেশ যেটা বুঝলো না, এই ধরনের ইন্টারনেট ট্রানজিট যদি তারা করতে পারতো, তারা ইন্টারন্যাশনালি দক্ষিণ পূর্ব এশিয়ার বাংলাদেশকে আঞ্চলিক ইন্টারনেট মানে ইন্টারনেট হাব হিসাবে চিহ্নিত করা হতো, যারা বিশ্বের বিভিন্ন দেশে এর পরবর্তীকালে ইন্টারনেট পরিষেবা দিতে পারতেন। ফলে নিঃসন্দেহে বাংলাদেশের কাছেও যেটা ধাক্কা তা কিন্তু বলা যায়। কিন্তু বাংলাদেশের বর্তমান উপদেষ্টা সমন্বয়করা সিদ্ধান্ত নেওয়ার আগে ভারত বিরোধিতা ফোবিয়ায় ভোগেন। ফলে সেই ভারত বিরোধিতা ফোবিয়া থেকে তারা এই ধরনের সিদ্ধান্ত নিয়েছেন কিনা তা তো তারা বলতে পারবেন। ডেলি স্টার্সে ঠিক দুদিন আগে একটা প্রতিবেদন প্রকাশ হয়, সেখানে তারা বলে, মানে বাংলাদেশের অফিসিয়াল শেয়ার করে যে এই ধরনের ট্রানজিট বাংলাদেশ সরকারের গাইডলাইন অনুমোদন করা হবে না। অর্থাৎ তারা পরিষ্কারভাবে বলে এই ধরনের ট্রানজিট বর্তমান সরকার অনুমোদন করে না। আসল কারণটা হলো এই যে সামিট কমিউনিকেশন কোম্পানি আছে, যারা প্রাইভেট কমিউনিকেশন কোম্পানি, তার যে ওনার তিনি আবার আওয়ামী লীগের কোনো এক সদস্যের ভাই। আর এটাই হলো আদর মানে আসল কারণ, যেখানে সামিট কমিউনিকেশন এবং ফাইবার অ্যাট হোমের মতো প্রাইভেট দুটো কোম্পানির সঙ্গে ভারতের এই সম্পূর্ণ ডিলটা করতে বাংলাদেশ সরকার বাধা সৃষ্টি করলো। কিন্তু আলটিমেটলি লাভটা কার? এই লাভই লাভ কার ক্ষতিকার, এই অঙ্ক যদি আপনারা করেন তাহলে দেখবেন এর বিনিময়ে কিন্তু বাংলাদেশ সরকারের ইকোনমিক্যাল স্ট্রাকচারেরও ডেভেলপমেন্ট হতো এবং বাংলাদেশকে আন্তর্জাতিক স্তরে ইন্টারনেট পরিষেবার আঞ্চলিক হাব হিসাবেও চিহ্নিত করতো। ফলে আলটিমেট ক্ষতিটা কিন্তু বাংলাদেশেরই হতো। পরবর্তীকালে আপনারা যদি দেখেন তাহলে দেখবেন ভারতের একাধিক অফিসিয়াল এ বিষয়ে মুখ খুলেছে। বর্তমানে ভারতবর্ষের বিভিন্ন শহরে যে ইন্টারনেট পরিষেবা হয় তার কিন্তু পাঁচটি শহরকে কেন্দ্রিক কেন্দ্র করে হয়। অর্থাৎ ভারতের ইন্টারনেট পরিষেবা বর্তমানে পাঁচটি মেজর সিটি এবং চোদ্দটি কেবেল দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই চোদ্দটি কেবেলের সঙ্গে সমুদ্রের নিচ থেকে সতেরোটি কেবেল এসে কিন্তু আরো সংযোগ স্থাপন করে। অর্থাৎ এভাবেই কিন্তু ইন্টারনেট পরিষেবাটা ভারতের বিভিন্ন প্রান্তে কিন্তু ছড়িয়ে যায়। এবার উত্তর পূর্ব অংশের সমস্যাটা হলো এইখানকার যাতায়াত ব্যবস্থা এবং ট্রাভেলিং। এর ফলে এই চোদ্দটি কেবেল এবং এই অঞ্চলে যে সকল প্রজেক্টগুলো কেন্দ্রীয় সরকার নিয়েছে তার জন্য একটু বাধাপ্রাপ্ত হতে হয়েছে। কারণ সেভেন সিস্টার্সের একাধিক অঞ্চল আবার পাহাড়ি রুক্ষ ভূমি, যেখানে সহজে অ্যাক্সেসেবল করা যায় না। অর্থাৎ এই ধরনের টাওয়ার সিস্টেম গড়ে তোলার জন্য যেই রকম সহজ সুযোগ একটা প্রয়োজন হয়, যাতায়াতের সমস্যা, বিদ্যুৎ, অনেক কিছু প্রয়োজন হয়, তার জন্যই ভারত সরকার ভেবেছিল বাংলাদেশ থেকে যদি এই পুরো বিষয়টা হয় তাহলে এই উত্তর পূর্ব অংশ বা সেভেন সিস্টার্সকে কিন্তু নতুন IT hub হিসাবে ভারত সরকার চিহ্নিত করতে পারে। কিন্তু ভারত সরকার বিকল্প পরিবর্তিত হিসাবেও বলছে, তারা ইতিমধ্যেই বিভিন্ন সফটওয়্যার পার্ক কিন্তু এই সেভেন সিস্টার্সে করে দিয়েছে। এর ফলে নর্থ ইস্টে হিউজ IT job আগামী পাঁচ বছরের মধ্যে হবে। অর্থাৎ বাংলাদেশ সরকারের যে বিদ্যুৎ দেওয়ার কথা ছিল তা হলো মোট বিদ্যুৎ চাহিদার মাত্র দশ শতাংশ। অর্থাৎ দশ শতাংশ বিদ্যুৎ যদি বাংলাদেশ সরকার না দেয় তাহলে বিকল্প হিসাবে সেভেন সিস্টার্সকে একাধিক সফটওয়্যার পার্ক ভারত সরকার কিন্তু তৈরি করতে পারে, এরকমই ভারতের একাধিক অফিসিয়াল জানিয়েছে। আর বিকল্প পরিবর্তন হিসাবে এই সরকারের বিভিন্ন মানে প্রতিনিধি বলছেন দীঘা দীঘাতে অলরেডি এই ধরনের ইন্টারনেট হাব তৈরি করছে কেন্দ্রীয় সরকার, এবং ওয়েস্ট বেঙ্গলে যেহেতু, বাংলাতে যেহেতু এই রকমের ওয়াইফাই, এই ধরনের ইন্টারনেট পরিষেবা পাওয়ার মতো বিভিন্ন টাওয়ার অলরেডি কেন্দ্রীয় সরকার এস্টাবলিশ করেছে, তাই ওয়েস্ট বেঙ্গল থেকে সেভেন সিস্টার্সকে এই রকম ইন্টারনেট পরিষেবা দেওয়ার বিকল্প পদ্ধতি কেন্দ্রীয় সরকার অলরেডি কিন্তু রেডি করে ফেলেছে। অর্থাৎ বাংলাদেশ সরকার বিদ্যুৎ দিক আর না দিক, ভারতবর্ষের সেভেন সিস্টার্স যে এই ধরনের ইন্টারনেট পরিষেবা পাবে তা কিন্তু নিশ্চিতভাবে বলা হয়। আর এই ধরনের গুরুত্বপূর্ণ খবর বাংলাদেশের মিডিয়া কিন্তু সে অর্থে প্রচারই করেনি। প্রচার হয়তো কিছুজন করেছে, তারা দেখাচ্ছে বাংলাদেশ থেকে ভারতের ইন্টারনেট পরিষেবার লাইন বাতিল করেছে, এর ফলে বিশাল বড় নৈতিক জয় বাংলাদেশের। কিন্তু আলটিমেটলি তারা যেটা বলেনি, এরপরে বাংলাদেশ সরকার কিন্তু কয়েক হাজার কোটি টাকা ইনকাম করতে পারতেন এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় বাংলাদেশ কিন্তু আঞ্চলিক ইন্টারনেট হাব হিসাবে এস্টাবলিশ হতে পারতেন। আর এরপরেই কিন্তু অজিত দোভাল চায়নার সঙ্গে একটি মিটিং করেন। এই সেভেন সিস্টার্স অঞ্চলকে নিয়ে, চায়নাকে নিয়ে একাধিক জল্পনা, একাধিক অশান্তকর পরিস্থিতিতে কিন্তু ভারত সরকার বিভিন্ন সময় ফেসেছিল। আর যেভাবে সেভেন সিস্টার্সকে বাংলাদেশ উত্তপ্ত করার চেষ্টা করছে, ঠিক সেই সেভেন সিস্টার্সের সুরক্ষা শুধু নয়, বাংলাদেশকে পাল্টা চাল হিসাবে আরাকান আর্মির উত্থানে চায়নাকে পাশে চায় ভারতবর্ষ, এরকম কিন্তু মনে করছেন অনেকে। আর অজিত দোভালের এই মিটিং কিন্তু সমস্ত জল্পনার পতন এক নিমেষে করে দিয়েছে, যখন আরাকান আর্মির উপর থেকে কার্যত বহির্বিশ্বের যে প্রভাব তা সরে যায় এবং জুন্টা বাহিনীর উপর চায়নার যে সাপোর্ট তা কিন্তু এক নিমেষে উইথড্র তারা করে নেয় এবং আরাকান আর্মির দাপটে বাংলাদেশ কিন্তু হরহরি কম্প হয়ে কাঁপতে শুরু করে দিয়েছে। অর্থাৎ তোমরা আমাকে একটা প্ল্যানে মারতে পারো, আমরা কিন্তু তোমাকে মারার জন্য আরো তিন চারটে প্ল্যান রেডি করে রেখেছি। এটাই কিন্তু অজিত দোভালের ক্ষুরোদার মস্তিষ্ক এবং মাস্টার মাইন্ড।